তো এটা হলো ওশান পার্লের দ্বিতীয় তলার Twin Double Majesty কেবিন। তো এই কেবিনটি হলো চারজনের জন্য, চারজনের অ্যাকোমোডেশন। দুইটা বিছানা রয়েছে ডাবল বেডের, আর এই হলো একটি টিভি, আর এই হলো পার্সোনাল এসি, আর একটি হাই কমোডের ওয়াশরুম। আর এই কেবিনে যারা ফ্যামিলি সব ভ্রমণ করবেন তাদেরকে পার পারসন 20 থেকে 25 হাজার টাকা ভাড়া গুনতে হবে। এটা ডিপেন্ড করবে সরকারি ছুটির দিন বা ছুটির চাপ, তখন এর উপর ডিপেন্ড করবে ঠিক কতটা ভাড়া হবে। আর এই কেবিন থেকে একদম একটা প্যানোরামা ভিউ, একটা বারান্দা রয়েছে। তো এই হলো বারান্দা, এই হলো বারান্দা বসার একটি চেয়ার, আর বারান্দাটাও বেশ বড়। তো যারা এই ওশান পার্লের এই কেবিনে ভ্রমণ করবেন তাদেরকে সবাইকেই 20 থেকে 25 এই রেঞ্জের ভাড়া গুনতে হবে 2 রাত 3 দিনের জন্য সুন্দরবন প্যাকেজে। আর যারা ট্যুরিস্ট তাদের জন্য একটি আলমারি রয়েছে তাদের কাপড় চোপড় রাখার জন্যে। আর এ হলো চার্জিং পোর্ট। আর স্টারলিংক ওয়াইফাইয়ের সুবিধা থাকবে এই জাহাজে। প্রতিটা ট্যুরিস্ট স্টারলিংক ওয়াইফাইয়ের আওতায় থাকবে, সবাই চাইলে স্টারলিংক ওয়াইফাই ইউজ করতে পারবে।